যাবে কিন্তু হাত করি থাকবে না এই উম্ম জাহান নামে যাবে পায়ে বেড়ি থাকবে না এই উম্ম জাহান নামে যাবে গলায় শিকল থাকবে না এই উম্ম জাহান নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান নামীদের চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারাও কালো হবে না ফেরেস্তা জিজ্ঞাসা করবে আল্লাহ চেহারা তো ঝকঝকে গলায় নাই চিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন তা আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উম্মত খবর দাও তো ফেরেশতা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি নেই কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওটা হাতে হাত করি লাগে না যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি পায় জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায় দিছে সেজদা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন দিন চিকন লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবরদার চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগায় দাও আগুনকে যখন আল মালে খুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখায় দিবে স্মরণ করাই দিবে আমরা কলেমা পড়তে থাকবো আগুন আসবে আর যাবে আসবে আর যাবে দৌড়বে না একবার দুইবার তিনবার হবে মালে পোলা কোরা চার্জ করবে লাঠি চার্জ করবে দরিস্তাকে র তাগুন আগুন বলবে লই সালি সুলতানুন আলা কল আলাহ ইলাহ এল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহ এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই তারপরে আল্লাহ নিজেই কি করবে ইমাম করতবি রহমতুল্লাহ্ ই লেখ আমার আল্লাহ মৌ আল্লাহ আমাদেরকে ঘুম পড়ায় দিবে মৌতের মৌতের যেরকম ঘুমের দোয়া মৌতের দোয়ার ঘুমের দোয়া একই দোয়া আমরা ঘুমের দোয়া পড়ি আমু তো আসিয়া আল্লাহ মরতে চললাম কাল সকালে উঠাইলে উঠব না হলে আর কেমতের আগে উঠব না তো ঘুমো মৌত আল্লাহ ঘুম পড়াইয়া দিবে আজাব ঘুমের ভিতরে কমপ্লিট করে আল্লাহ বাহির করে নিয়ে আনি নবীর সুবাদে নবীর সুবাদে হায় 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 একটা পর্ব এরকম আসবে জানি না নারায়ণগঞ্জের মানুষ বুঝবে কি বুঝবে না একটা পর্ব এরকমও আসবে নবীর সুবাদে একটা পর্ব এরকমও আসবে নবীর সুবাদে এরকম একটা পর্ব আসবে আল্লাহ জিবরিলকে ডাইকা বলবে যে আরশের সাথে কান লাগাও তো দেখবে যে সাথে কান লাগা একটা ক্ষীণ আওয়াজ আসতেছে যেইখানতে বলতেছে হান্নান মান্নান আনকে দেনি ও হান্নান মান্নান আমাকে বাঁচানা তো জিবরিল বলবে বড় ক্ষীণ আওয়াজ হান্নান মান্নান বলে বাঁচাইতে বলতেছে ওসে জিব্রিল দৌড়ে যাও আমার বন্ধুর উম্মত আমাকে বাঁচানোর জন্য ডাকতেছে জিব্রিল যাবে দুজগের কাছে মালিকের কাছে যাবে মালিক লিষ্টি দেখা বলবে কেউ বাকি নাই আখরাস তো সবাইকে বাহির করে দিছি ফিরা আসবে আবার শোনাবে আবার যাবে আবার ফিরত আসবে তৃতীয়বার আল্লাহ আল্লাহর ঠিকানা বলে দিবে যাও দুজগের ওই অথই তলদেশে যায় দেখো কয়লার মতো কয়লা হইতে হতে মাক পোকার পোকার রূপ ধরা গেছে উপরে পড়া আছে ওইখানে যাই কান লাগাও তো দুইজনে যায় কান লাগাবে তো দেখবে ওইখান থেকে ক্ষীণ আওয়াজ বাইরে উঠেছে ইয় হান্নান ইয় মান্নান অন্তগিনি ও হন্নন ও মান্নান আমাকে বাচ্চা না ওই আওয়াজ আল্লার আড়সের সাথে এসা টক্কর মারবে ওইখান থেকে উঠায় নিয়ে আসবে বলবে আমার বন্ধুর উম্মত উঠায় নিয়ে আস আমি ওয়াদা করছি আমার বন্ধুকে রাজি করে ছাড়বো। আমি ওয়াদা করছি উম্মতিক তার উম্মতের ব্যাপারে আমি কপালে ভাজ পড়তে দিব না আমার কথা কিন্তু শেষ জায়গায় চলে আসছে ওই রসুল ওই নবী আমাদেরকে আল্লাহ দিয়েছেন আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এরকম কোন কিতাব ছিল না এরকম কোনো নবী ছিল না এরকম কোন রসুল ছিল না যার মুখে আমাদের নবীজির আলোচনা ছিল না এটা তো সৃষ্টি সৃষ্টির আগের থেকে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করেন নাই তখন থেকে আমাদের নবীজি ডঙ্কা বাঁচতে ছিল আল্লাহ দুইটা সেমিনার করছিলেন যেরকম আজকে আপনাদের এখানে সেমিনার একটা সেমিনারে আমরা সবাই ছিলাম আল্লাহ প্রশ্ন করছিলেন আল্লাহম আমরা বলছিলাম কলু বালা আরেকটা সেমিনারে আমরা ছিলাম না শুধু আল্লাহ ছিলেন সমস্ত নবী রসুল ছিল আল্লাহ বক্তা ছিলেন দর্শক নবী রসুলরা ছিলেন আর আলোচ্য বিষয় আমাদের নবীজির ছিল বিষয়ে ছিলেন আমাদের নবীজির প্রশংসা ছিল ছিল আল্লাহ নিজেই কোরআনে আছে আল্লাহ নবীদেরকে যখন সম্বোধন করতেছিলেন ছিলেন যে আমি তোমাদেরকে যখন কিতাব এবং হেকমত দিব তারপরে আমার রসুল আসবে তোমরা আমার রসুল উপরে ইমান আনবে আমার রসুলকে সাহায্য করবে এই কথার স্বীকৃতি তোমরা সবাই দিলে তো সমস্ত নবী দিন রসুল বলছিলেন যে আমরা স্বীকৃতি দিলাম কিন্তু একটা প্রশ্ন হইতে পারে রসুল তো তিনশো তেরো জন কোন রসুল তো আল্লাহ এটাও বুঝাই দিস শব্দে রসুল আল্লাহ কারো কালেমার ভিতরে দেন নাই তিনশো তেরো জন রসুলের ভিতরে তিনশো বারো জন রসুলকে আল্লাহ কলেমা দিছেন কিন্তু কারো কলেমার ভিতরে আল্লাহ শব্দে রসুল দেন নাই শব্দে রসুলটাকে আল্লাহ গচ্ছিত রাখছেন আল্লাহ আগেই উঠে আর একা শুধু আমাদের নবীজির কালেমার ভিতরে আল্লাহ দিছেন লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মাদুর রসুল উল্লাহ্ নারায়ণগঞ্জ কেন সারা দুনিয়ার কোনো আলেম বাহির করা দিতে পারবে না আমাকে যে কোনো নবীর কলেমার ভিতরে এই রব শব্দের রসুল ছিল তা আল্লাহ সেমিনার করছে না এখনো অস্তিত্বই হয় নাই এমন কি কোনো সৃষ্টি হয় নাই সৃষ্টিরও এক হাজার বছর আগে থেকে আমাদের নবীজির ঢোল আর ঢংকা আল্লাহ বাজাইতেছিলেন হ্যাঁ মাসালুহম ফিল তাওরাতি ও মাসালুহম ফিল ইনজিল কোন কিতাব এরকম আসে নাই কোন নবী রসুল এরকম আসে নাই যিনি আমাদের নবীজির ঢংকা না বাজাইছেন বুঝানোর জন্য বলতেছি মুসা আলাহ ইসলামের সামনে যখন আল্লাহ আল্লাহ রসুলের ঢংকা বাজাইতেছিলেন তো ফতারাদার তৌরাত উনি তোনার কিতাবকে যেই কিতাব আল্লাহ নিজের হাতে লেখছে ওটাকে সাইড করে দিয়া বলতেছে আল্লাহ আমি নবী হইতে চাই না আমাকে উম্মত বানায় দেন যথেষ্ট বুঝানোর জন্য বলতেছি নবীর চেহারা দেখা তো দূরের কথা উনি আল্লাহকে কোন পর্বে বলছিলেন আল্লাহ এই উম্মতের চেহারা আমাকে একটু দেখা দেন তা আল্লাহ বলছে সম্ভব না কেননা এই উম্মতকে আমি সপি এই আমি উম্মার এই খালি তুমি অনেক আগে চলে আসছো এদেরকে দেখা যাবে না তো বলছে আল্লাহ দেখতে পারবো না ঠিক আছে কিন্তু একটু আওয়াজ তো শুনতে পারি তখন আল্লাহ আমাদেরকে আহ্বান করছিলেন ইয়া উম্মদ আহ্বান করতে দেরি আমরা সাড়া দিতে দেরি করি না আর আমাদের সারাটাও এমন শব্দ ছিল মুসা আল্লাহ ইসলামকে তাক লাগাইয়া দিছে আমরা সাড়া দিছিলাম লব্বাইক আল্লাহ লব্বাইক লব্বাইক ও সাদাইক আল্লাহ জিজ্ঞাসা করছে মোসা কিরকম শুনলা মা আসামি তো আসানা মিনহু এত সুন্দর আওয়াজ তো কোনোদিন শুনি নাই তো বলছে আল্লাহ শুধু আওয়াজ না এত সুন্দর বাক্যে কেউ এত সুন্দর বাসায় বর্ণ এত সুন্দর বাসা দিয়া কেউ জবাব দিতে পারে এটাও আমার জানা ছিল না এত সুন্দর বাসায় জবাব লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক ওয়া সাদাইক তাল্লাহ বলে মুসা তোমার যখন পছন্দ হলো তাহলে শুনো আজকের থেকে নির্ধারিত যে আমার ঘরের জিয়ারতে আসবে উমরায় আসুক আর হজে আসুক ইহরাম পরার পরে সর্বপ্রথম যে শব্দ ব্যবহার করবে আমাকে ডাকবে আজকের থেকে এই শব্দ শিরোদাজ্য সে এই শব্দ দিয়ে আমাকে ডাকবে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক আমাদের ডঙ্কা অনেক আগের থেকে বাঁচতে ছিল চলেন আমি আমি শটে আপনার